আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ থেকে জার্মানিতে আসতে চাচ্ছেন, আপনাদের মধ্যে যাদের আইটিতে দক্ষতা আছে, জি, যারা কম্পিউটার সায়েন্স গ্রাজুয়েট এবং কম্পিউটার রিলেটেড আইটির উপরে দক্ষতা আছে, এই ধরনের প্রফেশনের একদিক দিয়ে যেমন জার্মানিতে অনেক ডিমান্ড আছে, অন্যদিক দিয়ে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ না জানলেও হবে। জি, এটাই হচ্ছে গুড নিউজ যে আপনি ইংলিশ জানলেই হবে। শুধুমাত্র ইংলিশ এবং IT skill এই দুইটা থাকলেই জার্মানিতে আসতে পারবেন। আর জার্মানিকে বলা হয় is one of the কি বলবো main key hub point for I T specialist. I T এবং টেকনোলজির জন্য জার্মানি হচ্ছে একটা বড় একটা হাব। সো আপনি যদি নিজেকে দক্ষ মনে করেন এবং আপনার যদি ইংরেজিতে দক্ষতা থাকে, সাথে আইটিতে দক্ষতা থাকে, জার্মানি হতে পারে আপনার জন্য খুব ভালো চয়েস। আর আপনার যদি এই দক্ষতাগুলো না থাকে কিন্তু আপনার জার্মানিতে আসার ইচ্ছা আছে, তাহলে আপনি এই কাজটা করতে পারেন, আপনি একটা আইটির উপরে দক্ষতা অর্জন করতে পারেন। তিন মাস ছয় মাস সময় দিয়ে এখন কিছু IT দক্ষতা অর্জন করা যায়, যেমন সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট হওয়া যায়, ডেটা সায়েন্টিস্ট হওয়া যায়। হ্যাঁ, এগুলোতে ছোট ছোট কিছু সার্টিফিকেশন দিয়েই আপনি ক্যারিয়ার শুরু করতে পারবেন। সাথে সাথে ইংলিশটা শিখে ফেলেন, সময় নেন। বিদেশ যাওয়া মানে এটা একটা অনেক বড় ডিসিশন, কাজেই আপনারা সময় নিয়ে নিজেদেরকে তৈরি করে তারপরে মুভ হন। আপনাদের জন্য অফুরন্ত সম্ভাবনা, অনেক অনেক সম্ভাবনা। ঠিক আছে, আশা করি এই পরামর্শটা ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।